বিশাল একটা বিজয় হয়েছে আমাদের এই বিজয়ে আওয়ামী লীগের কফিনে শেষ লাগানো হয়েছে আজ পর্যন্ত আমরা গুমের পেছনে জড়িতদের বিচারের দাবিতে এক ভয়ঙ্কর শক্তির বিরুদ্ধে লড়াই করছি সেই লড়াইয়ে বিজয় আসছে প্রাথমিক বিজয় প্রথম ধাপে আমরা ওয়াকারকে পরাজিত করতে পারছি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঐতিহাসিক পাহাড় সম কঠিন কাজ করছে জয়েন্ট ইন্টারোগেশন সেল এবং টিএফআই টাস্ক ফোর্স ফর ইন্টারোগেশন এই সেলে গুম এবং নির্যাতনের দুই মামলায় মোট জন জনকে আসামি করা হয়েছে এবং এর মধ্যে আছে ডিজিএফআই এর সাবেক অনেকগুলা পরিচালক এবং আর্মির সেনাবাহিনীর উর্দি পড়া দুর্বৃত্তরা তবে এই ঘটনা থেকে বাংলাদেশের মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে সেটা ধারণা পাওয়া গেছে আমার দেশ এবং কয়েকটা সামান্য গণমাধ্যম ছাড়া কেউই সাবেক ডিজিএফআর কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পড়ানোর খবরটাতে শব্দটা পর্যন্ত ব্যবহার করেনি। সবার শিরোনামে ছিল শুধু হাসিনা আর সাবেক সেনা কর্মকর্তাদের নাম দেখেছেন ডিজিএফআর নাম শুনলে কাপুর নষ্ট করে ফেলে এই জেনারেল ওয়াকার গুম খুনে জড়িতদের রক্ষায় আগামী নির্বাচনে সহায়তার আশ্বাস দিয়া বিভিন্ন রাজনৈতিক দল এবং ব্যক্তিদের নানা প্রস্তাব দিয়ে আসতেছিলেন এমনকি কিছু মানুষকে সামরিক এলাকায় পিএনজি করেছে পিএনজি মানে জানেন তো পার্সোনা নন মানে এদের সেনা নিবাস ঢুকতে দেওয়া হবে না তার তার বোন কাটাল ক্ষমতায় রাখত এখন ও যাই করুক ব্যর্থ হবে কারণ সে মিত্র হিসেবে বেছে নিয়েছে কালপ্রিটদের দুর্বৃত্তদের এবং তার মিশন হইতেছে দুর্বৃত্তদের রক্ষা করার যাই হোক আগে জানেনি আসলে ঘুম সংক্রান্ত কি বিশাল অপরাধ আর তার দলবল করেছিল এটা নিয়ে একটা ডকুমেন্টারি হয়েছে এক ঘন্টা বেশি সময়ের আপনারা পারলে দেখে নেন আমি ওইখান থেকে দেখাবো কিছু বিষয় আপনাদের উপযোগী কই ওয়াকার কি কি ঝামেলা করেছে কেন করেছে আর ওয়াকারের জন্য কি অপেক্ষা করতেছে সেটাও আমরা এই আলোচনায় জানবো আপনারা আয়না ঘরের কথা শুনেছেন না মানে দেশে তো জেলখানা আছে তাহলে আয়না ঘর কেন লাগে আর আয়না ঘরে কারা ছিল আয়না ঘরে ছিল গুমের শিকার হতভাগ্যরা হাসিনার আমলে কয়েক হাজার গুম হয়েছে গুম কমিশনে অভিযোগ জমা পড়িছে এক হাজার গুম কমিশনই বলে যেটা একটা সামান্য অংশ গুমের শিকার একটা বড় অংশই ঝামেলা এরানোর জন্য অভিযোগই করতে চায় না শোনান এডিটার সাহেব কি বলে গুমের শিকার ব্যক্তিরা সাক্ষাৎকার দিব না কারণ ওটা এভিডেন্স থেকে যাবে আমার আজ হোক কাল হোক আমার তো আসলে চিন্তা করা লাগবে ফ্যামিলি আছে এমনি তো অত্যাচারের শিকার হয়েছি গুম ছিলাম মিথ্যা মামলা নিয়ে জেলে ছিলাম এখন এখনো স্টিল নাও হাজিরা দিচ্ছি ওই কয় মানে পনেরো সেই ষোলো সালে গুম হওয়ার কনসিকুয়েন্স এখনো বিয়ার করতেছি আমার ফ্যামিলি স্টিল নাও সাফার আমার ক্যারিয়ার ধ্বংস সব কিছু ইয়ে হয়ে গেছে শুনলেন তো তো জেলে হইলে তো একটা প্রসিডিওর লাগবে আদালতে নিতে হবে আপনি জামিনের আবেদন করতে পারবেন করতে পারবেন সবার উপরে আপনার বিরুদ্ধে তো অভিযোগ লাগবে একটা যে আপনি একটা অপরাধ করছেন তাই না প্রমাণ লাগবে যার বিরুদ্ধে অভিযোগই নাই তাদের কি করবে যেমন ধরেন ব্যারিস্টার সে তো কোনো অপরাধ করেনি ব্রিগেডের আজমি সে তো কোনো অপরাধ করেনি হুম্ম কাদের চৌধুরী সে তো কোনো অপরাধ করেনি তাদের তো জেলে দেওয়া যাবে না গ্রেপ্তার করা যাবে না তাদের রাখতে হবে এমন একটা কয়েতখানায় যেখানে দেশের আইন আদালত কিছুই কাজ করবে না সব গার্ড করে দিবে। যারা হাসিনা শাসনের জন্য চ্যালেঞ্জ তাদের জন্য আয়না ঘর এবং এই আয়না ঘর করছে বাংলাদেশ রাষ্ট্রের বাহিনীগুলা সেখানে পশুর মতো রাখতো মানুষদেরকে আর আয়না ঘর একটা না সারা দেশে ছিল আটশো আয়না ঘর দেখেন প্রত্যন্ত অঞ্চলেও এরকম অনেক আয়না ঘর ছিল আমরা জেনেছি এটার সংখ্যা কয়েকশো মেবি সাতশো থেকে আটশো সবচেয়ে বড় আয়নাঘর যেটা সেটা ছিল ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে এখানে কাউকে বছরের পর বছর আটকে রাখা হইতো কাউকে কিছুদিন আটকে রাখার পরে মনে করা হতো তারে আর বাসায় রাখা যাবে না তাহলে হয় মাইলে ফেলে তো ক্রস ফায়ার সাজায় অথবা মৃত্যুটাকে দুর্ঘটনা সাজায় দেখানো হইতো শোনেন নতুন যারা অফিসার সংযুক্ত হতেন র্যাবে বা র্যাব ইন্টেলে তাদেরকে বলা হতো দুজন একজন মোরগ নামাও বা প্যাকেট নামাও গুলি করো যখন ক্রস ফায়ার বেশি সমস্যা হয়ে গেল আন্তর্জাতিকভাবে এবং জাতীয়ভাবে যে এরা একটা নিতে পারতেছিল না আর এটা ক্রিটিসিজম তখন ওরা বললো যে আমরা বডি প্রডিউস করি কেন নাই করে দিলি তো হয় বুঝবে না কি হয়েছে তখন এটাই মুভ করলো ওরা এটা একটা ডিসিশন ছিল হাত পাবে ইন্দা চলন্ত ট্রেনের নিচে ফেলাই দেওয়া হয়তো বা বাসট্রাকের ট্রাকের নিচে চিন্তা করেন এমন অনেক মৃতদেহ পাওয়া গেছে যাদের ট্রেনে কাটা পড়ছে সেনা যায় না অজ্ঞাত দেখেন কি বিভৎস অবস্থা এমন একজন বাইসা ফিরছে গাড়ির নিচে ধাক্কা দিয়ে ফেলাই দিছিল আল্লাহ বাসাই দিচ্ছেন শোনেন তার মুখ থেকে ওই আব্দুল্লাহপুর আসলিয়া রোড যেটা সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে উনি অন্যদেরকে নেমে যেতে বলে নামার পরে আমাকে যে কানে কানে বলতেছে ভাই যান আমি আমাকে ক্ষমা করে দিয়েন দেখেন আপনাকে তো চলন্ত গাড়ির সামনে ফেলে দেওয়ার জন্য বলা হয়েছে হঠাৎ করে মানে আমাকে ধাক্কা দেওয়া হলো আমি খেয়াল করতেছি গাড়ি শব্দ আসতেছে তো আমি তো তখন ধরে নিয়েছে যে আমি শেষ আমি পরে গেছি পরে যাওয়ার পর মানে পরে যাওয়ার পরেও দেখতেছি যে আমি বেঁচে আছি আমার তুলে ধরে বলছে যে আপনি ভয় পাই না আপনাকে তো আমরা রাস্তায় ফেলে দিয়েছি কিন্তু গাড়িটা পাশ দিয়ে চলে গেছে তাহলে আমি ট্রেন পাইছিলাম যে গাড়িটা যখন জোরে খুব রানিং আবার যখন ফেলে দিবে ব্রেক শক্ত করে ধরে পাল দিয়ে টাকা শব্দ হয় যেটা ঠিক সেই শব্দটাই আমি আমার কানে আসছে এইভাবে অজ্ঞাত ব্যক্তির লাশ পাওয়া যেত ট্রেনে কাটা পড়া রেলে কাটা পড়লে হয় কি দায়ী কিন্তু কাটা মানুষ কাটা পড়া মানুষ বাংলাদেশের আইনে কারো দোষ না সেজন্য ট্রেনের নিচে ফেলা দিত কাউকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে ট্রেনের নিচে ফেলাই দিত গাড়ির নিচে ফেলাই দিত কি অবস্থা চিন্তা করেন তো যদি ডেড বডি পাওয়া যেত তাহলে তো বিপদ

গুঁলি করে ফলাই দাও। এদিকে বাদার রশিটা রেডি থাকে ওইদিকে সিমেন্টের বস্তার সাথে রশি বান্না রেডি। যেমন রশি বাদার থেকে সিমেন্টের বস্তা খুলে না যায়। খুলে না। তারপরে বাকি রশিটা এখন এটা কৌনের সাথে কৌনের সাথে দিয়ে বান্দা সবচেয়ে সহজ। দ্যাট দ্যাট অফ এনি अदर প্লেসেস অথবা বড়ি। ঠিক ফেলে দি। দিয়া দগুড়িগোন এখন জিয়েই ফেললো না সাথে আর যে লোক ছিল তার কি ফেললো এটা আমরা দেখলাম এখনдика পরে ফেলে দিই আবার কবে ইন্ডিয়া পার করায় দাও হয়তো যখন সুKHRanjan bali ke দাওয়াইছিল সালাউদ্দিন সাহেবকে দাওয়াইছিল রাষ্ট্রীয়ভাবে এখানেই ধরা খাবে মোদি আর তার বাহিনী সবের মধ্যে মূল ভূমিকা পালন করছে সেনা বাহিনী কর্মকর্তারা ওইখানে নিয়ে দুইটা লোক আইছিল হোমরাইট করে বলল এ পরে করে দেব তারপরে

কিছু ক্ষমতা এটার লোভে এইভাবে খুনি হয়ে উঠছিল তারা তাদের সৈনিক বৃত্তিকে তারা জলাঞ্জলি দিছিল তারা সৈনিক ছিল না তারা এখনো সৈনিক না সেনাবাহিনী এদেরকে পালতে পারে না আজকে ওয়াকার বলে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে ও তো সেনাই না ওই তো সৈনিকই না মরাল হিসেব নষ্ট হবে ওরে রাখলেই তো সেনাবাহিনীর মডাল নষ্ট হবে ঢাকা রায়না করছিল ডিজিএফের আন্ডারে ক্যান্টনমেন্টের মধ্যে র্যাব সেনা কর্মকর্তারা গুমার খুনের কাজগুলো করছে এদের বিরুদ্ধে গ্রেফতারি পরী করা হয়েছে সকল প্রমাণ মামলা করা ও আকারের প্রমাণে আগুন গেছে এখন আকার জানে এইভাবে ধরতে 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 তার ফাঁসি কাণ্ডা আসতেছে ওর গলা তো ফাঁসি ধরিয়ে ধরবে সে নিজেও তো দুই হাজার জুলাই আগস্টে ছাত্র জনতার বিক্ষোভের বিরুদ্ধে সেনা নামাই তারা গুলিও করছে মানুষও মারছে এর দায়িত্ব ওয়াকারের সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি চালাইতে অস্বীকার করার জন্য ওয়াকার তার আপারে বাঁচাইতে পারে নাই এতে ওয়াকারের বিন্দু মাত্র কোন ক্রেডিট নাই এই ওয়াকার আয়না ঘরের সব এভিডেন্স নষ্ট করে ফেলছে আর একটা অপরাধ ক্যান্টনমেন্টের এলাকার মধ্যে যদি এভিডেন্স নষ্ট করা হয় আয়নাঘরে কার সেটা দায়িত্বে পড়ে তার জিম্মায় থাকা জেনারেল মুজিব পালায় যেতে দিচ্ছে তার গ্রেপ্তার করা হয়েছিল রাখা হয়েছে ক্যান্টনমেন্টে পালায় গেছে কার দায় তাহলে এই মুজিবের নামে ওয়ারেন্ট বাড়াইছে এখন আশ্রয় দিছে পুলিশ আর আওয়ামী লীগের নেতা কর্মীদের ক্যান্টনমেন্ট গুলেতে তাদের পালাইতে সাহায্য করছে আরাফাত তো পালাইতে সাহায্য করছে ওয়াকার আরাফাত ধরা পড়েছিল নিউজ বাড়াইছিল কেমনে পলাইলো তারপরে আয়না ঘর ভিজিট করতে দিবে না ওয়াকার প্রফেসর ইউনুস বাধ্য হইয়া দিছে এই যে জেনারেল আকবর যার যার নামে আজকে ওয়ারেন্ট বেড়েছে সে গুম কনিশনের শিকার করছে সাক্ষ্য দিছে তাকেও পালায়া যাইতে দাও হয়েছে দেখেন এই দুইটা শেপ তার সাক্ষ্য দেখান এই প্রসেসের পিকে প্রাইম মিনিস্টারের অফিস অনেক সময় আমার ওনার পক্ষ থেকে ডিফেন্স অ্যাডভাইজার ছিল উনিও মাঝে মাঝে ইন্টারফেয়ার করতেন কথা বলতেন আদেশ নির্দেশও দিতেন সো আউট অফ দি ওয়ে আই ওয়েল টু পিয়ার অ্যান্ড রিকোয়েস্টেড হার যে সালাউদ্দিন কাদের চৌধুরী ফাঁসি হয়ে গেছে তার ছেলেটাকে এটা করা হয়েছে এটা খুব এটা দেখা উচিত আমাদের ফ্যামিলিটা খুব ব্রোকেন অ্যান্ড ইজ রিলেটিভস আর রিকোয়েস্ট আমি নিজে প্রিয়াকে বলেছি

সে বলে এতে সেনাবাহিনীর মরাল নষ্ট হবে যুক্তির মায়রে বাপ নিজেরা নিজেদের সৈনিক বৃত্তিকে কলঙ্কিত করছে নিজেকে নিছক একজন ঠান্ডা মাথার খুনি বানাইছে তাতে মরাল নষ্ট হয় না ক্যান্টনমেন্টের মধ্যে আয়না ঘর বানায় রাখলে মরাল নষ্ট হয় না মোটা আজিজকে শেখ হাসিনার বডিগার্ডের ভাই গোটায় আর মোটা ওয়াকারকে জামাই গোটায় সেনা প্রধান বানাইলে মরাল নষ্ট হয় না বিডিআর সাতান্ন সেনা অফিসারকে ইন্ডিয়া খুন করাইলে মরাল নষ্ট হয় না কোয়াকমেল দূর থেকে বিডিআর হেডকোয়ার্টারে কাওকে রক্ষা কোটার हिम्मत দেখাইতে না পারলে মরাল নষ্ট হয় না বিগেডের রাজমিকে আয়না ঘরে আটকায়ে রাখলে মরাল নষ্ট হয় না আর তারে যে বছরের পর বছর যেই সৈনিকেরা পাড়া দিছে তার দেখে নাই একজন নিরাপদ चौकস উচ্চ পদস্থ সেনা অফিসারকে বিনা আইনে এইভাবে বন্দি করে রাখা হইছে তাদের মোরাল নষ্ট হয় নাই তারা কথা বলে না এটা নিয়ে তার পরিবারের সাথে তার বন্ধু-বান্ধবদের সাথে তার কলিগদের সাথে নারায়ণগঞ্জ যে কন্টাক্ট কিলিং করে সাতজনকে মাইরা শীতল লক্ষ্যে ভাষায় দেওয়া মোরাল নষ্ট হয় নাই সেনা বাহিনীর আবদার ধরেইছে মাশাল্লাহ কোর্টে বিচার করতে হবে কেন জানেন মাশাল্লাহ আইনে গুম কোন অপরাধ না তাই মাশাল্লাহ কোর্টে বিচার করলে সবাই খালাস পেয়ে যাবে ঠিক না বুদ্ধি আছে ওয়াকার শুধু বুড়ি মোটা না মাথার বুদ্ধিও ঠিক আছে কর্নেল ফারুক মেজর দালিমকে মাশাল্লাহ কোর্টে বিচার করা হয়েছিল অপরাধ করলে বিচার হবে বাংলাদেশের আইনে গত 15 বছরে সেনাবাহিনী মরালকে घुমাইতেছিল ওয়াকার জানে কোইতাত বিপদ তাই সে আমাদের পিছে তার কুত্তার পদ বালকদের লাগায় দিছিল এক পথ বালক তো তার হিরো বানায় আল জাজিরাই স্টোরি করেছে আর এক পথ বালক সাক্ষাৎকার দেয় ওয়াকার এক সময় তো ওয়াকার নিয়ে কিছু কয় যেত না টেকা পয়সা ছড়ায় বট বাহিনী লাগায় এইসব পথ বালকদের দিয়ে ক্যাম্পেইন করায় নিজের বিপ্লবের হিরো বানায় ফেলছিল থাইল্যান্ডে গেছিল এই দুটাই এই দুই পথ বালক একই টাইমে পেমেন্ট আনতে গেছিল কিন্তু কে জানে গান আমি শুনেছি ডিজিএফআ পেমেন্ট দিছে থাইল্যান্ডে নিয়ে যায় তবে ওইটাই লাস্ট পেমেন্ট ডিজিএফআর ফান্ড জয় বাংলা হয়ে গেছে এটা সিম্পল লজিক বা যুক্তি বুঝেন হাসিনা বা আওয়ামী লীগ যদি একজনের বিরুদ্ধে প্রতিশোধ নিতে চায় তাহলে সেটা কে কে হবে তালিকা করলে আমার নাম তো এক থেকে পাঁচ নম্বরের মধ্যে থাকবে হাসিনা নিজে আমার নাম কইছেন না একবার না দুইবার কইছে সে আমারে মাইরা ফেলাইতে বলছে তার বক্তব্যে বলছে না শ্বশুর বাড়ি পাঠিয়ে দিতে আর ওদিকে কি বিনাক ভক্তা যা যদি না ও কিন্তু থেকে মোছ মানুষ সে ও যাক

ইন্ডিয়ানরা আমার পছন্দ করে আমার বিরুদ্ধে তো ইন্ডিয়ানরা পর্যন্ত কন্টেন্ট বেনায় গালাগালি করে আমার পোস্টে এসে দেখেন তো নাস্তিক যেগুলো আছে সব কয়টা তো আমার গেলায় তাই না বাম যেগুলো আছে সেগুলো তো আমার গেলায় তাই না তো তাইলে বাম ইন্ডিয়া আওয়ামী লীগ হাসিনা নাস্তিক এই যে গ্র্যান্ড একটা অ্যালায়েন্স এইগুলো তো আমার শত্রু ঘোষণা করছে তার মানে আমি গ্রেটার আওয়ামী ইন্ডিয়া যে শক্তি তার বিরুদ্ধে দাঁড়ায় ফাইট করি আমার সাথে বড় একটি আমি আর ভারতীয় আগ্রাসন বিরোধী ভয়েস কয়টা আছে সারা দুনিয়ায় ভারতীয় পণ্য বয়কট আন্দোলন করেছি সাকসেসফুল আন্দোলন করেছি তার মানে আমার পিছে যারা লাগে তাদের ফুয়েল কই থেকে আসে এটা বুঝে না এবার সব কয়টা ইন্ডিয়ান ল্যাসপেন্সার এদের মিশন আমারে থামায় দেওয়া পারে নাই হ্যাঁ পারবেও না ইনশাল্লাহ কারো রাজনীতিটা পরিষ্কার থাকলে তারা থামানো যায় না এটা তো সহজ কাজ না যাই হোক এই ওয়াকার আওয়ামী লীগ রে মাঠে নামাইছে তো সেনাবাহিনী একটা আওয়ামী লীগের আর্মির গাড়ি যায় ভিডিও আছে সেনাবাহিনী প্রেস কনফারেন্স করে সেখানে হাসিনার গোয়াজাটা সাংবাদিকরা প্রশ্ন করে বিদেশ থেকে ইউটিউবাররা সেনাবাহিনীর বিরুদ্ধে বিষদগার করে আপনারা কি করতেছেন আমি বলে দিই উত্তরে সাংবাদিকের বাচ্চা বালটা করবে আমাদের আর সেনা অফিসার যে উত্তর দেয় গাই গিকেরা উত্তর দেয় আপনারে কইতেছি এইসব প্রশ্নের বালসালের উত্তর দেবেন না ওই সাংবাদিক তো কখনো প্রশ্ন করলো না আরপিকে মজুমদার যে অস্ত্র হাতে যুদ্ধ করার কথা কইলো রাষ্ট্রের বিরুদ্ধে এই ব্যাপারে সেনাবাহিনীর মতামত কি জানেন না এই আরপিকে যে অস্ত্র ধরে যুদ্ধের কথা বলছে একবার না একাধিকবার বলছে আজ শোনেন একটা আমি আবারো আপনাকে বলি যে সশস্ত্র সংগ্রাম গেরিলা প্রস্তুতি এগুলো আমাদের জন্য জরুরি এবং সেটা আমাদেরকে ভাবা শুরু করা উচিত আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগের এরকম পুতু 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 রাজনীতি করার সুযোগ নাই আমরা দেখব যদি ভালোই ভালোই কাজ হয় হবে কিন্তু দেশ যদি এইভাবে পাকিস্তানের দিকে চলে যেতে থাকে সশস্ত্র সংগ্রাম এবং আমাদেরকে এই গেরিলা সংগ্রাম বা আরেকটা ছাড়া আমি অন্তত পক্ষে কোন উপায় দেখি না এবং সেটা আমরা করবো কইসেন এটা নিয়ে সাংবাদিক সাংঘাতিক হাসিনার গাছ সাংঘাতিক ওয়াকারের এখন একটাই চিন্তা যেন বিচারের মুখোমুখি হইতে না হয় তো ফাইনালি ওয়াকার কি করছে সেটা দেখি এই জেনারেল পর্যায়ে শীর্ষ দুর্বৃত্ত কর্মকর্তাদের বিরুদ্ধে মামলা করায় খুব করেছে জেনারেলরা পেট মোটা জেনারেলরা সেনাবাহিনীর টপ অফিসাররা জরুরি সম্মেলন জেনারেল এই যে আইসিটি যে আদেশটা করছে যে আদেশ জারি করছে তীব্র প্রতিবাদ জানাইছে পরিস্থিতি অন্যদিকে মন নিতে পারে প্রাক্তন সেনা প্রধানদের আর্মি হেডকোয়ার্টার ডাকা হবে জানা গেছে এবং প্রাক্তন সেনা প্রধানরা কেউ যাবেন না ওইখানে এবং এটা নিয়ে যদি কিছু করতে যায় ওয়াকার তবে প্রফেসর ইউনুসকে আমি বলবো জরুরি ভিত্তিতে দেশবাসীকে অবহিত করার জন্য ওয়াকার সেনাবাহিনী ইনস্টিটিউটটার এই খুনি জেনারেলদের রক্ষায় নামাবে এই তার খায়েশ সে মনে করে তাইলে আসলে সেও রক্ষা পাবে আমি আজকে কয়ে দিলাম সেনাবাহিনী এটা করতে গেলে ধ্বংস হয়ে যাবে এ গুম যারা করছে তাদের সন্তানদের কান্না শোনেন নাই এডিটা সাহেব শোনান Até a গুমের শেখা সে হতভাগ্য পরিবারদের অসহায় এটিম সন্তানদের শপথ সব কয়টারে ফাঁসিতে ঝুলানো হবে কাউকে ছাড়া হবে না এই ভয়ানক আওয়ামী লীগ সংগঠনের সাথে যারা আছে তাদের একটা কেউ ছাড়া হবে না এই কান্নার কপফারা আমরা আদায় করে ছাড়বো একদিন না একদিন ইনকিলাব জিন্দাবাদ